বন্ধুরা, অনেক ছোট একটা পাত্রী নিয়ে আসছি আপনাদের সাথে সামনে। অনেকে আছেন যে এরকমের একটু কম বয়সী পাত্রীদের দেখে পছন্দ করেন বা এমন পাত্রী খুঁজেন যার সাথে যাকে বিয়ে করতে চান, এমন কম বয়সী পাত্রী।
পাংখা তো তোরা ছেলে।
আমি একটু শুনবো, ওর নামটা শুনবো, বয়সটা শুনবো, কোথায় থাকে সে বিষয়টা শুনবো। তোমার নাম কি?
রাইসা।
রাইসা।
হুম।
থাকো কোথায়?
থাকি যে এদিকেই থাকি।
বিক্রমপুরেই থাকো। বয়স কত তোমার?
বয়স 17।
17 বছর বয়স। আচ্ছা, থাকো হলো বিক্রমপুরে, রাইসা নাম। ভিডিওতে কেন আসছো?
ভিডিও যাচ্ছি, আমি অনেক কষ্টে পড়ে আছি। আমরা দুইটা বোন, মা বাপ নাই, একটা খালা আছে তাও অসুস্থ।
হুম,
যে আমারে পাশে থাকবে আমি তার কাছেই বিয়ে বসবো, আমারে যে বুঝবে আমি তার পাশেই থাকবো, আমারে যে বুঝবে।
তোমাকে যে বুঝবে, তোমাকে বুঝতে হলে তাকে কি করতে হবে?
হুম।
মানে কি করলে তুমি বুঝবা যে ও তোমাকে বুঝতে পারছে?
সে আমার পাশে থাকবে, আমার আমার পাশে দাঁড়াবে, আমি তাকেই ভালোবাসবো।
তুমি ভালোবাসবা।
হুম।
তুমি ভালোবাসা জিনিসটা বুঝো? এটা কেমনে বাসে বুঝো?
হ্যাঁ বুঝি।
মানে কি স্টার জলসা, জি বাংলা এগুলো দেখো নাকি? সিনেমা মুভি দেখে শিখছো নাকি এটা কেমনে শিখছো তুমি?
হুম।
হ্যাঁ, মাশাআল্লাহ। সংসার করতে পারবা তো তুমি?
হ্যাঁ পারবো।
এই যে বিয়ের সাথে অনেক বড় একটা কঠিন ব্যাপার, এখানে তুমি ভাত রান্না করতে পারো?
হ্যাঁ পারি, আমি সবই রান্না করতে পারি।
সবই রান্না করতে পারো।
হুম।
সংসার কেমনে সামলাইবে?
নিজেই সামলাবো, মানুষের বাসায় কাজ করি।
ও, মানুষের বাসায় কাজ করো।
হুম।
বাসায় কাজ করলে তো তুমি কাজ বাজ মোটামুটি পারোই, সেটা বোঝাই যায় নাকি?
হুম।
তো বন্ধুরা, যেটা বলতেছিল বয়স 17 বছর তোমার হবে না, বুঝতে পারছো? তোমার বয়সটা একটু আমার মনে হয় একটু কম হবে, হ্যাঁ, কিন্তু 17 এত বছর হবে না। তো তোমার ফ্যামিলিতে কে কে আছে বললা?
ফ্যামিলিতে দুইটা বোন আছে, মা বাপ মারা গেছে, খালা আছে একটা, খালা অসুস্থ, মানুষের বাসায় কাজ করে খাই।
হ্যাঁ, মানুষ বাসায় কাজ করে খাও।
হুম।
দুইটা বোন আছে, মানে তোমার বড় না ছোট?
আমার আমার ছোট।
তোমার ছোট।
হুম।
মা বাবা
মা বাবা মারা গেছে।
কেমনে মারা গেল?
মারা গেছে স্ট্রোক করে মারা গেছে।
দুজন একসাথে কেমনে স্ট্রোক করলো?
আগে আব্বা মারা গেছে স্ট্রোক করে।
আচ্ছা আচ্ছা, আর বাবা মারা গেছে আগে স্ট্রোক করে, পরে মা মারা গেছে, তো সমস্যা। দুটো ছোট ছোট ভাই বোন। থাকো খালার কাছে নাকি বিক্রমপুরে?
হুম।
হ্যাঁ, তা তোমার গার্জিয়ান বলতে তোমার খালা?
হুম।
বুঝতে পারছি। তোমার সাথে কথা বলে, তোমার কি খালার সাথে কথা বলতে হবে, গার্জিয়ানের সাথে কথা বলতে না? তো কথা বলতে পারবে তো?
হ্যাঁ পারবে।
হ্যাঁ, বিয়ে দিবে তোমাকে নাকি পরে বলবে যে মেয়ে ছোট বিয়ে দেবো না?
না দেবে, বিয়ে বিয়ে দেবে, বিয়ে দেবে বলেই প্রতিবেদনের সামনে খাড়াইছে।
বিয়ে দেবে। বিয়ে না দিলে তুমি বাইকে যাবা?
না ভাগি যাবো কেন, বিয়েই দেবে।
বিয়ে দেবে। আচ্ছা, আপনি বিয়ে তো করতে পারবে নাকি?
হুম।
বিয়ের পরে সংসার সামলাতে পারবে নাকি? বুঝতে পারছি।
হুম পারবো।
যাক, এটা ভালো, ভেরি গুড। নামটা যেন কি বলছিলা?
রাইসা।
রাইসা। ফোন নাম্বার কই তোমার? নাম্বার দিয়ে দে। বন্ধুরা, কথা বলছিলাম রাইসার সাথে, শুনছিলেন রাইসার বিষয়ে বিস্তারিত, সে কোথায় থেকে সেটাও শুনছিলেন, ওর বয়স, ওরা দুই বোন, বা শুনতে মা বাবা নাকি অনেক আগে মারা গেছেন, তো ওর খালার কাছে থাকে। আপনারা ওর সাথে কথা বলে, প্রথম ওর সাথে কথা বলে পরবর্তীতে গার্জিয়ান বলতে তার খালা আছে, খালার সাথে কথা বলতে পারবেন এবং আমরা পরবর্তীতে সেদিকে আগাতে পারবেন। তা আমি ওর ফোন নাম্বারটি বলে দিতেছি। তার ফোন নাম্বার হচ্ছে